হুম, স্বাদ আছে, হেভি টেস্ট। শুধু broccoli খাও না, হেভি টেস্ট।
নমস্কার বন্ধুরা, Shilpi Cooking House আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা হবে রুই মাছ দিয়ে broccoli রেসিপি করব। পুরো আমার চ্যানেলের নতুন, আপনারা দেখতে থাকুন কিভাবে broccoli দিয়ে রুই মাছের রেসিপিটা করি। তা চলুন রান্নাঘরে যাই। তা দেখুন কত বড় broccoli টা, এবার আমি কেটে নেব। এবার মাঝখানে একটা পিস করব। broccoli টা অনেক বড়, সবটা লাগবে না, কিছুটা আমি রেখে দিয়েছি। এবার আমি গাজর কেটে নেব। গাজরটা আমি এইভাবে কাটবো, পাতলা পাতলা করে আর লম্বা লম্বা, এইভাবে কাটলাম। এবার একটা আলু কেটে নেব। আলুটাকেও কেটে নিলাম। সমস্ত সবজিগুলো ভালো করে আমি ধুয়ে নেব জল দিয়ে। মাছে লবণ হলুদ মাখিয়ে নেব ভালো করে। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল।
তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো এবার উল্টে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার বাকি মাছগুলো দিয়ে দেবো। broccoli গুলো ভেজে নেব। অল্প একটু লবণ দিয়ে দেবো। broccoli গুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আলু গাজর একসঙ্গে ভেজে নেব। দেবো অল্প একটু লবণ। আলু গাজর ভেজে নিয়েছি, এবার তুলে নেব। দিয়ে দেবো তেলের মধ্যে গোটা জিরে। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো। এখানে আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা আছে, দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার জল দিয়ে মশলা কষিয়ে নেব ভালো করে। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা গাজর আর আলু দিয়ে দেবো। আলু গাজর দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এবার broccoli ভাজাগুলো দিয়ে দেব।
এবার দিয়ে দেবো জল। broccoli গুলো কালারটা কিন্তু চেঞ্জ হয়নি, এখনো কত সুন্দর সবুজ আছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার মাছের জন্য একটু গরম মশলা দিয়ে দেবো।
broccoli বেশি খাওয়াই হয় না, তাই না?
হুম, কেমন লাগে বলবা?
আমি একটা broccoli খাই। হুম,
ভালো।
ফুলকপির থেকে broccoli ভালো।
হ্যাঁ,
হুম, স্বাদ আছে, হেভি টেস্ট। রান্না তো দারুণ হচ্ছে,
মাছটাও তো একদম জ্যান্ত টাটকা।
জ্যান্ত মাছ, রান্না ভালো, দারুণ। অনেকদিন পর খেলাম। হুম, লোকাল রুই না, জ্যান্ত রুই,
ভয় পাই ও।
স্বাদই অন্যরকম। এবার
পিছিয়ে দেখো, পিছিয়ে।
অল্প কটা ভাত দাও। আর
আগে আমি বসেছি।
শুধু broccoli খাও না, হেভি টেস্ট।
মা খাবে একটু?
না, একে কিন্তু উঠতে ভালো।
তাই তো, ফুলকপির থেকে ভালো। ফুলকপিতে তো গ্যাস হয়, এটা কিন্তু সেরকম গন্ধ নেই,
মা খা।
হাই
ভালো। হ্যাঁ, আপনাদের দাদা তো বলেই দিল কেমন হয়েছে, ভালোই হয়েছে, আমাকে একটু খাইয়ে দিল। তো আপনারাও এরকম বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন।
হাই,
আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে।
এই দেখ কলিজা।
টাটা।